আপনার দীনবন্ধু বাবু বলেছেন যে আপনার সিংহে বলছে যেমন কোনো কিছু দিয়া দিয়ে না থাকে, তো সেই সব থাকবে কেন কে?
না না, আমাদের সিং আর চেক করে নিবে কাছে দেখে, যদি সিংহে যদি কিছু দিয়া থাকে তো চেক করে নিবে, আর যদি বিশ্বাস নাই হবে তো ধুয়ে নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতেই পেলেন যে পনেরোই আষাঢ় মিশিরডি আসরে আগত হয়ে গেছে দীনবন্ধু মাহাতোর কাড়া। তো সেই কাড়া এখানে এসে গেছে এবং আপনারা দেখেছেন যে মাঠের প্রস্তুতি পর্ব পুরো শেষ হয়ে গেছে। আপনারা পুরা যেভাবে সাজে উঠে যখন সিজন সেরকমই কিন্তু এই আনসিজনও কিন্তু সেজে উঠেছে মাঠ, আর সেরকমই প্রচুর পরিমাণে দর্শকও আসছে। তো এখন আমরা সেই বিস্তারিত তথ্য আমরা জেনে নেব এখানের সুনামধন্য কারারসিক, আপনারা জানেন যে বাংলা, বিহার, উড়িষ্যা খ্যাতনামা যে কারারসিক সন্তোষবাবু, ওনার কাছে কিছু আমরা বক্তব্য তুলে ধরছি। তো তাই যারা এই আসরে আসতে পারবেন খুব তাড়াতাড়ি চলে আসুন, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তের ভিডিও আপনারা পর পর পেতে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনার আসর আর কেমন পরিকাঠামো তৈরি কিরকম হয়েছে?
আর যেমন সিজনে করা হয় সেরকমই করা হয়েছে, আর সেরকমই করা হয়েছে।
পুরা সেরকমই বাঁশের বেড়া হয়েছে তো?
হ্যাঁ, মাছের বেড়া হয়েছে।
বাহ, খুব ভালো। আর এই যে আপনার আসরে এই মানুষ কিরকম আজকে সাড়া জাগছে, আপনি এখন কিরকম দেখতে পাচ্ছেন?
দেখো, মেলা এটা চাষের দিন, চাষের দিন বটে, কিন্তু চাষ তো এখন লাগে নাই, মানে ধরন মানে হয়ে গেছে, মানে চাষের আবহাওয়া পিছাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, মানে সিজনে যেমন লোক হয় সেই পজিশনেই লোক আসছে, তো সেরকমই লোক আসছে, মানে ভিড় হবে কি, মানে বিশ পঁচিশ হাজার লোক হবে কি আশা করি।
সেরকমই লোক আসছে, ভিড় হবে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপরে তো এটা সেই লড়াই তো লই, এটা তো সেই ট্রেনিং এর মতন একটা কাড়ার ব্যাপার কি, তো তবুও যে মতন হিড়ি করছে লড়াই ভালোই হবে।
হুম না, একটা কাড়া লড়াই হলো, মানে লড়াই ভালোই হবে, লড়াই ভালোই হবে। কেননা ও যে যেহেতু বলছে যে আমার একটা যদি নাই লাগে তো আরেকটা লাগাও।
আরেকটা লাগাবো। আচ্ছা, তো ওটার সাথে আপনি ছাড়বেন না?
হ্যাঁ, যদি দেখো আমারটা লাগে তো ছাড়বো, আর নাই লাগলে কোথায় লাগাবো, একটাই যদি শেষ হয় তো ওটা কি বলবো বলো।
হ্যাঁ, যদি একেবারে যদি হ্যাঁ সন্তোষবাবু যদি প্রথমেই পরাজিত হয় তাহলে আর কি করে হবে?
এটা তো আমি তো লাগাইন দেখা নাই। তো তো
যদি না হয়তো তাহলে মানবেন না, কারণ ওটার বয়সটা বলছে একটু চাপালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সে চাপা আলাদা, সেই লাগাতে তো হবে কি কাড়া।
আচ্ছা আচ্ছা, আরে তো লোককে ডাকি যদি খেলাটাই নাই দেখাতে পারলে সেটাও তো একটা ব্যাপার আছে।
হুম তো
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে সেটাও কিন্তু রাজি আছে, যদিও বলছে বেশি হয় একটু বয়স, সেটাও কিন্তু ছাড়ছে খেলাটা কিন্তু এই সন্তোষবাবু।
হুম
তো আপনার এখন যে সমস্ত দর্শক আসবো আসবো করছে আবার নাই নাই করছে, তাদেরকে কি বলবেন?
দেখো, যারা মানে রাস্তায় আছো আছে, মানে তারা জলদি করে আসো, আধা ঘন্টার মধ্যে পৌঁছো।
হ্যাঁ হুম হুম
কাড়া কিন্তু আমাদের আর বেশি লেট ইয়া করবো না, কাড়া ছাড়িয়ে দেবো। কেননা আমাদের সবাই কাজের মানুষ, এখন চাষের দিন পড়ে গেছে, মানে ওইটা ওইটা তোলাতলি দিবে তো, জল পড়েছে মানে সবার একটা ইয়া আছে, তাহলে আমরা কাড়া নটার মধ্যে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ, নটার মধ্যে ছাড়িয়ে দেবেন। আচ্ছা, আমরা ইয়ার পূর্বে একটা ইউটিউবে আমরা দেখেছি যেটা আপনার দীনবন্ধু বাবু বলেছেন যে আপনার সিংহে বলছে যেমন কোনো কিছু দিয়া দিয়ে না থাকে, তো সেই সব থাকবে নাকি?
না না, আমাদের সিং আর চেক করে নিবে কাছে দেখে, যদি সিংহে যদি কিছু দিয়া থাকে তো চেক করে নিবে, আর যদি বিশ্বাস নাই হবে তো ধুয়ে নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধুয়ে নেবে। আচ্ছা, মানে সেটা আপনি রাজি আছেন?
কি আছে? হ্যাঁ সেটা
আচ্ছা
আমাদের কোনো ইয়া না,
হ্যাঁ, আমরা অমনি ভাবে কোনোদিন কাড়া নাই লাগাই,
কোনোদিন লাগাই না,
আচ্ছা,
মানে সিংহে ওই কাগো মানে ইহা করবো না যে কাড়াই ভাগাবে সেটা, এবার সিংহে
লাগাবো না।
ওই
কি আমরা কোনো সিংহে কিছু দেবো না।
আচ্ছা, মানে খাওয়ান যতটা বল ধরাইছে সেটাই কাজ করবে, মানে উপরে এইটা সেটা দিয়ে ওই সকলে কিছু হবে না।
হ্যাঁ সেইটাই কাজ করে। হুম, না ওইসব না।
বাহ, খুব ভালো। আর এখানকার যে সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন অনেকে সুনাম ধন্য কাড়া রসিক আছেন, ওনাদের কাছ থেকেও আমরা দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো এখন আপনার কাড়াটা কিরকম আছে বলুন?
কাড়া ঠিকই আছে, লাগার মৌসুম আছে, তারপরে দেখা যাক। আমি তো সেইটা লয়াল জিনিস লিয়া তারপরে এখন চেক করে দেখা নাই, ওই জন্যেই এখন কোনো আমি বলতে পারছি না যে কতক্ষণ লাগবে, তবে হ্যাঁ নিজেরটার উপর, তবে আশা করি লাগবে মোটামুটি, আর ও যতক্ষণই লাগবে ততক্ষণই লাগবে মনে হচ্ছে যে।
হ্যাঁ, আচ্ছা, নিজেরটার উপর লাগবে মনে আছে।
হ্যাঁ
আর উনার কাড়াটা দেখে কিরকম ভাবছেন যে কিরকম জড়মেল কিরকম
ওটাও লাগবে, কেননা আরামসে গম্ভীর আছে, মানে কাড়া যেভাবে থাকে, কাড়া না লাগলে ও দেখবি ছটপটায় ছটপটাবে, এদিকে ওদিকে ভালবে একদম, মানে পালাবার মুড থাকে, কিন্তু আরামসে আছে, মানে লাগার মৌসুমে আছে, মানে ঘরেই যেমন আছে, ও কোনো চিন্তা করে না যে আমি ঘরেই আছি, হ্যাঁ বাইরে আছি না ঘরে আছি ওইটা চিন্তাই করে না।
গম্ভীর আছে? হ্যাঁ, ছটপটায়, হ্যাঁ, মুড থাকে। আচ্ছা আচ্ছা, যে বাইরে আছে না ঘরে আছে?
যে চিন্তা করে সে দেখবি এদিকে ওদিকে তোমায় ভালবে, হ্যাঁ রাস্তা, হ্যাঁ যার ভয় থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যার একটা ভয় থাকবে একটা। আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন যে আপনার আর কিছু সময়ের মধ্যে দিয়ে কিন্তু চলে আসুন, কারা কিন্তু বলছে ছাড়ি দেবো, আর যেরকম বলছে ইয়া আছে সবকিছু বলছে মানে নেবো।
হুম।
আর এখানে আছে প্রাণ কৃষ্ণ, ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো যে কারা দেখভাল করে। তো আপনার কাড়া আজকে কিরকম আছে বলুন?
না, আমার কাড়া এখন ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ, একদম।
আচ্ছা, জোরটা কিরকম হয়েছে?
জ্বর ভালো হয়েছে, জ্বরের মানে
না ওদিকের কথার ইয়া হচ্ছে ওকে লাগাই নিচ্ছে সন্তোষ মাহাতো?
না দেখো আমি কি বলবো, ইয়াদের এখন এখন লড়াই করিবার ছিল না, গাঁয়ের ওই কালী পূজার সময় করিবার ছিল, কিন্তু ইয়ারা যখন বলছে যে আমরা চেক করব, তাহলে চেক করো একবার দেখিয়ে বলো, আর কি বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন ইনার বক্তব্য। এখানে আছেন সুনামধন্য কাড়া রসিক সুনীল মাহাতো, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন আপনাদের দিকে লোক কিরকম আসবে?
লোক প্রচুর আসবে।
আপনারই তো থানার কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, কাড়াটা কিরকম আছে?
কাড়াটা ভালোই আছে।
ভালো আছে?
হ্যাঁ
খেলা হবে তো?
হ্যাঁ, দুর্দান্ত, মানে আধা ঘন্টার আগে রেজাল্ট হবে নাই।
দুর্দান্ত। আধা ঘন্টার আগে রেজাল্ট হবে না?
না,
বাহ, আপনারা বুঝতে পারছেন, ভালো ভালো রসিকে কিন্তু ওই ওইটাই বলছে যে কাড়া কিন্তু খেলা দুর্দান্ত হবে আধা ঘন্টা, আর উনার নিজেও বলছে আধা ঘন্টা হবে, আর এদের সন্তোষ মাহাতো বলছে বলছে উনার কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ লাগবে। মানে আপনারা বুঝতেই পারছেন যে কিরকম খেলাটা হতে চলেছে দুর্দান্ত। আর সেই পরিমাণে দর্শকও আছে, যেমন বড় খেলা হয় মিশিরডির মাটি মানে বুঝতেই পারছেন যে কিরকম খেলা হয়, আর সেরকমই দর্শক আসে। তো যারা আসবো আসবো করছেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, আর যারা না আসবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু খেলাগুলি প্রতি মুহূর্তের ছবি আপনারা পর পর পেতে থাকবেন। তো তাই আপনারা আর বিলম্বিত না করে আপনারা চলে আসুন এবং এই চ্যানেলের উপরে নজর রাখুন। আমিও সেই আপনাদের কাছে তুলে ধরছি এখন বর্তমানে সন্তোষবাবুর কাড়াটা কিরকম আছে। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে।